শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল vlogger salmaয় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে আমার এই উনান পাত থেকেই কাজটা শুরু করেছি। তো আমার মাম্মাম হচ্ছে ওর পাপার কাছে আছে, কোনো সমস্যাই নেই। তো সেই জন্য হচ্ছে আমি এই সকাল সকাল আজকে উনান পাত থেকে শুরু করছি কাজ। আর সকালবেলা না উনান পাড়ে আসলে না আমার বেশ ভালো লাগে, যেহেতু মাটির উনান, আর এই মাটির উনানে না রান্না করতে বেশ ভালো লাগে। আর এই উনানটা না আমার ভীষণ মানে ভালো, মানে ভালো মানসিকতার জায়গা, মানে মনে প্রচুর আনন্দ হয়, আমার খুব ভালো লাগে। তো এখানে না আসলে না সকাল সকাল আমার মনটা বেশ ফ্রি হয়ে যায় আর বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকালে আমার এই উনান পাটটা নেতা দিয়ে নিচ্ছি। তো আগের দিন হচ্ছে ছাই তুলেছিলাম বলে আজকে আর ছাই তুলে নিই, যেহেতু অল্পই রান্না করি তো সেহেতু ছাই তুলতে হয় না। আর এই দুপুরের রান্নাটাই উনানে করি, তারপরে হচ্ছে যা রান্না বলো চাটা করতে হয় তখনই গ্যাসে করি। তো দেখো বন্ধুরা, এখন ভালোভাবে উনান পাটটা নেতা দিয়ে নিচ্ছি। তো উনান পাট নেতা দেওয়া হয়ে গেলে না রান্না করতে বেশ ভালো লাগে। আর এই বাসি উনানে আমার রান্না করতে কালি থাকলে আমার একদমই মন চায় না রান্না করতে। আর এই নেতা দিচ্ছি কী দিয়ে জানো তো, একটু লেপে নিচ্ছি পানি আর হচ্ছে একটু কাদা দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে লেপে নিলে না বেশ ভালো লাগে। তো দেখবে মাটির জিনিস তো যত লেপা পোছা হবে তত সুন্দর দেখায়। তো কী সুন্দর দেখাচ্ছে উনান পাটটা। তো এখানে না আমার থাকতেই বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড না উনান পাড়ে আসলে বকা দেয়, কেন বলো তো, সবসময় তো আমি যখন এই উনানটা বানাই না তখন তো তোমাদের সঙ্গে এত ক্যামেরায় আসতাম না, তো তখনই সবসময় ওই উনান পাড়ে মানে চেষ্টা করতাম সুন্দর কীভাবে সুন্দর করা যায়। তো দেখো হচ্ছে তারপর হচ্ছে এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার মাম্মাম ওর পাপার কাছে আছে, তো এখন এই বিছানাটা ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তো আমার সঙ্গে সঙ্গেও মাঝে মধ্যে আসে, মানে যেহেতু ওর পাপা বারান্দায় বসে আছে তো সেহেতু ও ঘুরছে আমার সঙ্গে সঙ্গে। তো দেখো এখন বিছানাটা ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি, তো কাঁথা গুছিয়ে নিচ্ছি। আর এখন না এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যায় আমাদের, তো সেহেতু না কম্বল কাঁথা একটু বেশি পরিমাণে আছে। তো আমার মাম্মামের জন্য না পাখা চালাতে হয়, নইলে ও ঘুমাতেই চায় না। ওকে পাখার হাওয়া একটু কম হলে ও ঘুমাবে না, কান্নাকাটি শুরু করে দেবে রাত্রিবেলা। যেই কারেন্ট চলে যাবে সঙ্গে সঙ্গে উঠে পড়বে। তো দেখো বন্ধুরা, আমার ওই তোষকের ওইটা ওইদিকে সরে গিয়েছিলো, যেহেতু ওই দিকটা একটু ফাঁকা আছে দেয়ালের দিকটা, তো সেহেতু না একটু সরিয়ে সরিয়ে টেনে নিয়ে এসেছি। সঙ্গে দেখো এবারে বিছান কাঁথাটা গুছিয়ে নিচ্ছি। আর গোছানো পরিপাটি থাকলে না সকাল সকাল বেশ ভালো লাগে। আর আমার গোছানো পরিপাটি সংসারে না প্রচুর শখ, কি সুন্দর সব কিছু পরিপাটি থাকবে, বেশ ভাঙা হোক না তবুও খারাপ হোক তবুও জিনিসটা বেশ পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। তো দেখো বন্ধুরা, এখন বিছানাটা চারিদিকে গুজে গুজে পরিষ্কার টেনে টুনে ঠিক করে নিচ্ছি, যেহেতু রাত্রি ঘুমিয়েছিলাম তো প্রচুর পরিমাণে উলট পালট হয়ে গিয়েছিলো। আর আমার ওই মামামের প্লাস্টিকটাও বেশ এখন গুছিয়ে সরিয়ে রেখেছি, তারপরে ঝাড় দিয়ে তারপর আবার ফের গুছিয়ে রাখবো।
আর গুছিয়ে পরিপাটি রাখলে না বেশ ভালো লাগে। আর ওই বালিশের কভারটা দেখতে পাচ্ছ ছিঁড়ে গিয়েছে, বাক্সে হেলান দেওয়া আছে। তো ওই বালিশের কভারটা না অনেক দিন হয়ে গিয়েছে আমাদের বিয়ের আগে, তো সেই জন্য না একটু ছিঁড়ে গিয়েছে। তো যাই হোক আবার ঠিক করে নেব, তো এখন থাক ওইভাবে চলছে চলুক। তো দেখো তারপর হচ্ছে আগের দিনের না কিছু জামা কাপড় ছিল, জামা কাপড় বলতে আমার মাম্মামের কাঁথা বেশি হয়, যেহেতু না বলছিলাম না বেশ কিছুক্ষণ রৌদ্র হয় দিনের বেলা, তারপর হচ্ছে বৃষ্টি নেমে আসে। তো মাম্মামের কাঁথাগুলো বেশ ভিজেই থেকে যায়, তো সেই ভিজে কাঁথাগুলো না পাখার নিচে দিয়ে মানে শুকাতে হয়। তো সেই জন্য দেখো শুকিয়ে গিয়েছে সকাল সকাল, তো সকাল সকাল বেশ কিছু গুছিয়ে নিচ্ছি। আমার নাইটি আছে, আমার হাজব্যান্ডের গেঞ্জিও ছিল। তো দেখো বন্ধুরা ভালোভাবে গুছিয়ে কাঁথাটা কাঁথার জায়গায় রেখে দিই ওইভাবে, নইলে আমার মাম্মাম ছড়িয়ে দেয় বালিশের নিচে না রাখলে। তারপর হচ্ছে আমাদের নাইটি আর আমার হাজব্যান্ডের গেঞ্জিটা ওই হচ্ছে আলনায় গুছিয়ে রেখে দিয়েছি। তারপর এই বাক্সর উপরে যেমন মাম্মামের খেলনার ঝুড়ি থাকে, চেয়ার থাকে, তো সেগুলো বেশ নাড়িয়ে টাড়িয়ে গুছিয়ে নিয়েছি। দেখো সব কিছু টান টান গোছানো বেশ পরিপাটি হয়ে রয়েছে। এবার এখন হচ্ছে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে নেবো। আর আমার মাম্মামকে বলি যে তুমি আসো না, ও তবু আমার সঙ্গে সঙ্গে আসবে। তো দেখো বন্ধুরা হচ্ছে এখন ভালোভাবে পরিপাটি করে ঝাড়পাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর সকাল সকাল না এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে বেশ পরিপাটি দেখায়, আর সব কিছু না আমার ভীষণ মনে আনন্দ হয়। একবার ছাড়া দুবার না ঘরে আসতে বেশ ভালো লাগে, আর ঘরে না সবসময় কি সুন্দর গোছানো থাকলে বেশ ভালো লাগে। তো আমার মামা তো দুষ্টু করে না যে নোংরা করে দেয় তা নয়, শুধু ওর কাঁথাগুলো একটু বাচ্চা মানুষ তো জামা কাপড় গোছানো থাকলে সেগুলো একটু নষ্ট করে দেয়, তাছাড়া ও অত নষ্ট করে না, এখন অত শেখেনি, দুষ্টু অত দুষ্টু করে না। তো দেখো বন্ধুরা খাটের নিচে তারপর হচ্ছে দরজার বারটা সব কিছু পরিষ্কার পরিপাটি করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো কী জানো তো আমাদের ঘরে বেশিরভাগ না টিকটিকি পটি করে রাখে, যেহেতু মানে চারিদিকে ঝোপ জঙ্গল আর আমাদের পাশে বাড়ি নেই, তো সেহেতু যা টিকটিকি না সব আমাদের ঘরেই বেশিরভাগই থাকে। তো দেখো বন্ধুরা আমার ওই তক্তপোষের উপরটা বেশ পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি, গ্যাসের উপরটা ওখানটা সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মাম্মাম দেখো ও আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, ওর বলছি যে তুমি এখানে আসো না, ও তবু আসবে, যেহেতু ছোটো বাচ্চা আর কি করবে ও আমার সঙ্গে ছাড়া। তো দেখো বন্ধুরা এখনও বসে বসে কী করছে, আমি হচ্ছে এই ময়লাটা তারপর হচ্ছে দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন এই আজকে যেহেতু উঠান টুঠান কোনো বাসি কাজ করা হয়নি, তো যেহেতু প্রথম থেকে হচ্ছে ঘর ঝাড় দেওয়া শুরু করেছি, মানে বাইরের কাছে ওই বলতে উনান পাটটা নেশা দিয়ে আর ঘর ঝাড় দেওয়া শুরু করেছি। তো দেখো এখন উপর টোর ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা সকাল সকাল না পোর টোর ঝাড় দেওয়া আমার ঘরের কাজ পুরো কমপ্লিট। এখন তো আবার ঘরের দিকে বেশ মানে মনে মনে বেশ ভালো লাগছে, ঘরটা পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো যায় আসে না। এবার উঠান পাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নেবো, বাইরের কাজগুলো করে নেব, তো কোনো সমস্যা নেই। আর সকাল সকাল না মানে কাজের বোঝা ভাবলে না প্রচুর ভাবতে হয়, মনে হয় কখন করবো কখন করবো, কিন্তু টপাটপ কাজ হয়ে গেলে না বেশ কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো কাজ করতে না বেশি সময় লাগে না। আমার মাম্মাম যদি যেদিনকে দুষ্টু করে সেদিনকে একটু সময় লাগে, নইলে আমার বেশি সময় লাগে না। আর ওর পাপা থাকলে তো কোনো সমস্যাই হয় না, আর পাপার সঙ্গে সঙ্গেই ও খেলা করে, আর আমি হচ্ছে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর আমার না কাজ পড়ে থাকলে আমার প্রচুর মানে মনে মানসিক শান্তি আসে না, মানে প্রচুর মনে মনে কখন করবো কখন করবো একটা মানসিক টেনশান এসে যায়। আর আমার মাম্মামকে খাবার খাওয়ানো নিয়েও ঠিক এমনই অবস্থা হয় আমাকে, ও না খেলে তো আমার মনে মনে প্রচুর সমস্যা হয়, মনে হয় কী করবো, খাচ্ছে না, কীভাবে খাওয়াবো। তো দেখো বন্ধুরা এখন সকাল সকাল হচ্ছে এই উঠান পাটটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো যে উঠানটা এখন প্রচুর পরিমাণে ভিজে আছে।
সেই বলছিলাম না এখন বেশ মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে। তো দেখো বন্ধুরা, মানে দুপুর নাগাদ বেশ রোদ হচ্ছে, তারপরে আবার হঠাৎ করে আকাশ মেঘ ঢেকে বৃষ্টি হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন রৌদ্র রৌদ্র উঠে গিয়েছে, তো সব কিছু বেশ উঠানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর বেশ কাদা কাদা ভাব আছে, আমার ঝাঁটাই তো আগায় বেশ কাদা কাদা হয়ে গেছিলো, তো ঝাড় দিতে না ভীষণ অসুবিধা হচ্ছিলো, মানে পাতা যেতেই চাচ্ছিলো না। আর এখানে না আমাদের একটা কামরাঙা গাছ আছে না, প্রচুর পরিমাণে ফুল হয়েছে, সেই ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তো সেই জন্য না এখন একটু ময়লা ময়লা মানে থাকে। তো দেখো বন্ধুরা, তারপর হচ্ছে কলপাড়ে আমার বাসন কোসনগুলো নিয়ে এসে গিয়েছি। তো বেশ বাসন কোসন হয়েছে, অনেক বাসন হয়েছে। তো এখন হচ্ছে এই এঁটো কাঠো থেকে আলাদা করে নিব বাসনগুলো, নিয়ে এঁটো কাঠোগুলো পাশে পুকুর আছে অন্যদের, তো সেই পুকুরে ফেলে দেবো। তো দিলে মাছও খাবে আর আমাদের জন্য একটু দোয়া করবে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাসন কোসনগুলো একটু পানি দিয়ে হচ্ছে ধুয়ে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নেবো। আর সাজিয়ে গুছিয়ে না এই কলপারে বাসন মাজতে বেশ ভালো লাগে, তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করতে আর নির্ঝুম এই পরিবেশে না কাজ করতে বেশ ভালো লাগে। তোমার মামামকে না পিছনে দাঁড় করালে কোনো মতেই পিছনে দাঁড়াবে না, ও আমার সামনে সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এ করবে, মানে দেখবে। আর ওই পানির ছিটে না ওর প্রচুর পরিমাণে হচ্ছে গায়ে লাগে, তো ভিজে যায়। ওকে এত বলি বারণ করি না, ও শোনেই না কোনো মতে, ওই সামনেই দাঁড়িয়ে থাকবে। তো কী করবো, থাক, ছোটো বাচ্চা যেহেতু, তো সেহেতু দাঁড়িয়েই থাক। তো দাঁড়িয়ে থেকে থেকে ও ওর মতন মানে মশা আছে তো আমাদের কলপাড়ে প্রচুর, তো ওকে লক্ষ্যও রাখি, ওর সঙ্গে গল্প করি, ও কখনো গা চুলকায়, বলি যে আম্মা আম্মা এরকম করো না। তারপর কখনো মানে ও বাচ্চা মানুষ তো, ওর মানে বাচ্চা মতন মন, যখন ইচ্ছা তখন তাই করে, ও ছোটো বাচ্চা যেহেতু। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাসনগুলো সার্ফ আর হচ্ছে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিপাটি করে মেজে নিচ্ছি। আর সকাল সকাল না বাসন কোসনগুলো মাজা হয়ে গেলে না বেশ ভালো লাগে। তো আমি চেষ্টা করি আমার মাম্মামকে না নিয়ে এই বাসন মাজতে আসতে, তো ও না থাকতে চায় না, ও কোনো মতেই থাকতে চায় না, ও হচ্ছে আমার সঙ্গে সঙ্গেই আসবে। আমি একটু কোথাও গেলে না যদি কলপাড়ে আসি, আমাদের কলপাড় যেহেতু পিছনে, ও সঙ্গে সঙ্গে মা মা করে কান্নায় শুরু করে দেবে। তো যাই হোক বন্ধুরা, ছোটো বাচ্চা একলা থাকে তো ওর মনে মনে মানে আমাকে শুধু লক্ষ্য রাখলেও খেলা করে, নইলে ও একা খেলা করতেই চায় না। আমি বসে থাকলেও খেলা করবে, নইলেও এক খেলা করবেই না, শুধু দুষ্টু করবে। আর তাছাড়া ওর পাপা বাড়ি থাকলে তো কোনো দুষ্টুই করে না, ও খেলায় করেই যায়। তো দেখো বন্ধুরা, কালকে এই উনুনে রান্না করেছিলাম, তো হাঁড়ি আমি বেশ পরিষ্কার করে নিয়ে যাই। যেহেতু গরম হাঁড়ি, তো ভাতের হাঁড়িটা তো পরিষ্কার করে হয় না, নিচের দিকে বেশ কালি থাকে। তো দেখো এখন ঘষে ঘষে বেশ পরিপাটি করে মেজে নিচ্ছি। আর হচ্ছে এখন এই থালা বাসনগুলো কল টেনে টেনে না ধুতে বেশ ভালো লাগে। তো এই কি জানো তো, কল টেনে ধুতে গেলে না গায়ে বেশ পানি মানে ছিটে লেগে প্রচুর পরিমাণে নাইটিগুলো ভিজে যায়। তো আমার মাম্মামের জামা কাপড়ও বেশ ভিজে যায়। তো ওকে কী করি জানো তো, আবার যেদিনকে বেশি ভিজে যায় সেদিনকে এসে ঘরে এসে আবার জামা কাপড়গুলো পাল্টে ফের অন্য জামা পরিয়ে দিই। যেহেতু মানে ছোটো বাচ্চা তো আর শরীর খারাপ করতে পারে। কিন্তু আমার মাম্মাম কী জানো তো, পানি ঘেঁটতে প্রচুর পছন্দ করে, কাদা ঘেঁটবে না, কাদা বলবে হ্যাঁ গু, কিন্তু পানি ঘেঁটতে প্রচুর পছন্দ করে, পানিতে নামালেই পানি ঘেঁটবে, মানে কাছে গেলেই। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই বাসন কোসনগুলো ভালোভাবে পরিপাটি করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ওর পাপা কোথায় গিয়েছিলো, বেশ বাড়ি এসেছে, তো এখন ওর পাপার কাছে চলে গিয়েছে। তো দেখো এখন হচ্ছে আমি ঝাড় দিয়ে বাসনগুলো হচ্ছে পরিষ্কার করে মাজা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে দেখো আমার মাম্মামের জামা কাপড়গুলো আজকে তেমন জামা কাপড়ের কাঁচা রাখিনি। তা ছোটো বাচ্চা তো, তবুও কাচা না কাচলেও জামা কাপড় কাচার সমস্যা থাকে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার মাম্মামের কিছু কাঁথা ছিল, তো সেই কাঁথাগুলো হচ্ছে পরিষ্কার করে হচ্ছে এখন সার্ফ দিয়ে নিংড়ে নিংড়ে তুলে নিচ্ছি। আর সঙ্গে আমার হাজব্যান্ডের একটা গামছা ছিল, তো যেহেতু আজকে আর কাচা ধোয়া রাখিনি, আগের দিন প্রচুর কেচেছি, তো তার পরের দিনও প্রচুর কাচা থাকে, মানে যেহেতু একদিন এক আধ দিন মানে কাচা ধোয়া তো অফ রাখতেই হয়, নইলে প্রতিদিনই কাচতে হয়। ছোটো বাচ্চা নিয়ে আর আমি জামা কাপড় না প্রতিদিন কাচতে বেশ ভালো করে মানে ভালো লাগে আমার। তো দেখো আমার হাজব্যান্ড এসে গিয়েছে, তো আমার হাজব্যান্ড হচ্ছে ওর আমার মাম্মামকে নিয়ে ঘুরছে। দেখো আমার মাম্মামকে নামিয়ে দিয়েছে, আবার কোলে নিয়েছে, ও নেমে যাবে কি বলছিল, তো যাই হোক ও এখন ঘুরছে, তারপর আমার সঙ্গে কথা বলছিল। তারপর হচ্ছে এখন দেখো আমি আমার মাম্মামের জামা কাপড়গুলো এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো কী জানো তো, একটু জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবে না বাচ্চা কাচ্চার অনেক রোগ ব্যাধি দূর হয়ে যায়। তো আমার মাম্মামের না একটা জামা আমি একবারই পরাই, নইলে বাসি জামা আমি পরাতে চাই না, বেশি পছন্দও করি না বাসি জামা পরাতে। আমি জামার সঙ্গে সঙ্গে কেচে পরিষ্কার করে আবার ফের পরাই, যেহেতু ছোটো বাচ্চা আমি ওর জামা সবসময় চাই রৌদ্রে শুকাতে, বেশ মানে কি সুন্দর পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখতে। আমি যেখানে সেখানে মেলে দিইনি, মানে ফাঁকা জায়গায় তারাই মেলে দিই, আমি নিচেও কোনো দিন আমার মাম্মামের জামা কাপড় মেলে দেইনি। তো তারপরে হচ্ছে উঠান পাটগুলো সব কিছু ঝাড় দিয়ে এসেছিলাম, তো কলপাটটা বাকি ছিল, যেহেতু বাসন কুসন আগে বের করে দিয়েছিলাম। তো দেখো এখন হচ্ছে কলপাটটা বেশ ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছে। আর ওই প্লাস্টিকটা দেখতে পাচ্ছ তো, ওতে সার্ফ আছে, ওই জন্য ঝাড় দিয়ে ফেলেনি। তো দেখো এখন কলপাটটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড না বাস মানে প্লাস্টিক দিয়ে দিয়ে না আমাদের বেড়াগুলো না প্লাস্টিক শুধু পচে যায়, পানি হয় তো প্রচুর পরিমাণে, তো তবুও প্লাস্টিক দেওয়া আছে ওইদিকে। তো এখন এই কলা পাতার বাসনা দিয়ে বেড়া বানিয়ে রেখে দিয়েছে। তো তারপর হচ্ছে দেখো এখন হচ্ছে এই জামা আমার মাম্মামের কাঁথা টাথাগুলো আজকে না ছোটো ছোটো কাঁথা বেশি হয়ে গিয়েছে, তো কাঁথা জামা কাপড়গুলো ভালোভাবে পরিপাটি করে মেলে দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল জামা কাপড় মেলে দিলে কী হয় জানো তো, বেশ শুকিয়ে যায়, আর বেশ মানে তাড়াতাড়ি রৌদ্রে মানে অল্প রৌদ্রে শুকিয়ে যায়, মানে সকাল সকালই শুকিয়ে যায়, আর পানির মানে সমস্যা হয় না, পানি আসলে আর কোনো সমস্যা হয় না, যেহেতু আমাদের অল্প জায়গার মধ্যে তো মানে কাজ করতে হয়। তো দেখো তারপর হচ্ছে বাসন কোসনগুলো এখন এই গুছিয়ে রাখছি। আর আমার মামামের টিফিন কৌটোটা স্কুলে যাবে যেহেতু, তো সেই জন্য বার করে রাখছি। তো দেখো এখন না এই গোছানো পরিপাটি মানে গুছিয়ে রাখলে সব কিছু ভালো লাগে। তো এখানে একটা চাপা দিয়ে নিচ্ছি, মানে এই কী যে বলবো তোমাদের, এই ঝুড়ির ভিতরে না উপরে না প্রচুর পরিমাণে হচ্ছে টুকটিক পটি করে রাখে। তো আমার আব্বা এসেছিলো সকালবেলা, তো কিছু পরিমাণ না ফল এনেছে আমার মাম্মামের জন্য, মাম্মাম ওখান থেকে খেয়েছে আর সঙ্গে কিছু আছে। তারপর একটা পেঁপেও এনেছিল, আমাদের মায়ের কাছে দেখে পেঁপে ছিল অনেক, তো সেই পেঁপে এনেছিল। আর আমার হাজব্যান্ড হচ্ছে কি জানো তো একটা মাছ কিনে এনেছে, ওটা না বেশ বড়, এখন ক্যামেরায় তো মোটো মনে হচ্ছে ছোটো, কিন্তু বেশ বড়। তো ওই মাছ দিয়ে কলা দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তো তারপরে হচ্ছে দেখো বন্ধুরা এখন হচ্ছে আমি এই হাঁড়িটা হচ্ছে হাঁড়ি আর কড়াইগুলো হচ্ছে এখন একটু কালি লেপন দিয়ে নেবো। হচ্ছে এখন ছাই দিয়েছি আর মাটি দিয়ে পানি দিয়ে একটু লেপন দিয়ে রেখে দিয়েছি, একটু শুকিয়ে গেলে কি জানো তো কালি পড়লে না যেই সেই হচ্ছে উঠে যায়। তো তারপর হচ্ছে এখন এই আর একটু জিরে মরিচ বেটে নেব। তো বাটা জিরে মরিচ দিয়ে না রান্না করা খেতে না প্রচুর ভালো লাগে, আমার তো প্রচুর ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ তোমাদের যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, আমাকে অনেক সাপোর্ট করবে। তো তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো বন্ধুরা দেখো এখন আমার জিরে মরিচটা বাটা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে সব কিছু জোগাড় করে আমি মাছ টাছ কেটে সবজি কেটে সব কিছু হচ্ছে রান্নাঘরে নিয়ে গেছি। তো আজকে জানো তো রান্না তেমন কিছু ছিল না বলে ওই আমার আব্বু একটা পেঁপে দিয়ে গেছিলো, তো এভাবে বুদ্ধি করেই সংসার চালায়। আর একটা মাছ ছিল তো এতেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এখন মাছটা ভালোভাবে ভেজে নেবো। তো এই কী জানো তো লাঠা মাছ শোল মাছ হলে না আমার মাম্মামের খেতে অসুবিধা হয় না, যেহেতু ছোটো বাচ্চা, মানে এতে তেমন কাটা থাকে না। তো সেই জন্য না আমার হাজব্যান্ড হচ্ছে যেখানে এইসব মাছ পাওয়া যায় তো সেই মাছ কিনেই আনে সঙ্গে সঙ্গে। তো চলো বন্ধুরা বেশ কিছু বন্ধুদের কমেন্ট পড়ে নেওয়া যাক। তো যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আয়শা আহমেদ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, ঠিকই বলেছো, আমার মনে হয় মনোরম পরিবেশে কাজ করতে খুবই ভালো লাগে। ঠিকই বোন, অবশ্যই গ্রামের মনোরম পরিবেশ, গ্রামের পরিবেশও দেখবে বেশ মনোরম। এখানে না গাড়ি ঘোড়ার আওয়াজ পাওয়া যায় না, শুধু পাখির কলকাকুলি এইসবই পাওয়া যায়। হাউস ওয়াইফ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, এই তো চলে আসলাম ভিডিওতে। কেমন আছো? অবশ্যই বোন আমরা অনেক অনেক বেশি ভালো আছো, তুমি কেমন আছো আমাকে জানাবে। তানজিনা প্রধান প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও, ভালো থেকো আপু। অবশ্যই তুমিও ভালো থেকো আপু। কমেন্ট করার জন্য আমাকে অসংখ্য ধন্যবাদ তোমার বোন, অনেক অনেক ভালো থেকো। তো দেখো এখন হচ্ছে এই পেঁপেটা রান্না করে নিচ্ছি। তো প্রতিদিন যেভাবে রান্না করি, প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, দেওয়ার পর হচ্ছে জিরে মরিচ বাটা দিয়েছিলাম, দেওয়ার পর হচ্ছে কেটে রাখা পেঁপে আর আলু দিয়েছিলাম, দিয়ে নেড়ে নেড়ে একটু নুন দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নেড়ে একটু মানে তেল বার হলে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেবো কষানো। তো তারপর হচ্ছে পানি দেওয়ার পরে হচ্ছে বেশ কষে যাবে, তারপরে ওই ফের ঝোল দিয়ে মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা গ্রামের বউ হয়ে এভাবে স্মার্টভাবে ঘর গোছানো, ক্লিন করি, তারপর হচ্ছে কাঁচা ধোয়া রান্না সবই একা হাতে করি, আর এক হাতে কাজ করতে না বেশ ভালো লাগে। তো আমরা গ্রামে বাস করি, তো গ্রামে আমাদের পরিবেশে মানিয়ে গিয়েছি। তো দেখো আমার রান্নাঘরটা কী সুন্দর দেখাচ্ছে। এরকম রান্নাঘরের সামনে পাতাবাহার গাছ আছে, টব আছে, পার্পেল হার্ট গাছ আছে। তো আমার হাজব্যান্ডও গাছ লাগাতে বেশ পছন্দ করে বলছিলাম না। তো তারপরে দেখো এখন হচ্ছে তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো একটু নেড়ে নেড়ে ঠিক করে নেবো। নেড়ে নেড়ে মানে একটু গলে যাচ্ছে, দেখো কী সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি খুন্তি দিয়ে একটু না ঘেঁটে নিই, কেন বলো তো ঘেঁটে নিলে না একটু ঝোলটা একটু মোটা মোটা হয় না, খেতে বেশ ভালো লাগে, নইলে না পানির মতন শুরু আমাদের কেউ পছন্দ করে না। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে উনানটা কি সুন্দর জ্বলছে, তো মাছ দিয়ে নিচ্ছি। তো খেতে না এই একটা মাছের তরকারি তো কী হয়েছে, খেতে না প্রচুর দারুণ হয়েছিল। কেন বলো তো জ্যান্ত মাছ তো, আর এই মাছ খেলে না প্রচুর পরিমাণে রক্ত হয়, তো আমাদের গ্রামের দিকে বলে। তো এখন দেখো ভাত মনে হয় হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে এখন ওই ভাত দেখে নিচ্ছি।
তো তারপরে হচ্ছে এখন রান্না করতে করতে ওদিকে রান্না হচ্ছে, এদিকে হচ্ছে আমার না এই বলছিলাম না পাতা আমাদের গাছ ঝুড়েছিল, তো প্রচুর পরিমাণে পাতা আমার হাজব্যান্ড হচ্ছে ডাল থেকে ছড়ে দিয়েছিলো। তো সেই পাতাগুলো না এখনও চাচা হয়নি, কাঠি বের করা হয়নি। তো দেখো বন্ধুরা, এখন এই কাঠি বার করতে লেগে গিয়েছি। তো আমার মাম্মা আছে, ওর পাপার সঙ্গে খেলা করতেছে, ওর পাপাও বাড়ি আছে, তো কোনো সমস্যা নেই। তো এখন এই রান্না করতে করতে আমি এই পাতাগুলো চেঁচে নিচ্ছি কাঠি বার করে। আর এই কাঠি দিয়ে না ঝাড় দিয়ে না বেশ ভালো লাগে। বলছিলাম না আমরা গ্রামের বউ স্মার্টভাবে কাজ করি। তো দেখো এই পাতাগুলো দিয়ে না মানে এই কাঠিগুলো দিয়ে ঝাড় দিলে আর ঝেঁটা কিনতে হয় না, যার ফলে বেশ বুদ্ধি করে একটু সংসার চালানো, অভাবের সংসারও বেশ চলে। তো দেখো বন্ধুরা, এই ঝাঁটা দিয়ে ঝাড় দিতে না বেশ সুবিধা হয়, আমার তো বেশ ভালো লাগে এই ঝাঁটা দিয়ে ঝাড় দিতে। যেহেতু আমরা গ্রামের মানুষ, মাটির মানুষ, তো এই মাটির মানুষ এই গ্রামের মাটির পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে বেশ ভালো লাগে। আর আমরা এই গ্রামে থেকে থেকে অভ্যস্ত হয়ে গিয়েছি না, গ্রামে বেশ ভালো লাগে। তো আমার বাড়িটা না বেশ নিঝুম নিরালা পরিবেশে, এখানে কোনো মানে চেঁচামেচি নেই। ওই পাশে মানে হ্যাঁ দু তিনটে বাড়ি, মানে বেশ অনেক অনেক দূরে বাড়ি আছে, তো মানে নিঝুম নিস্তব্ধ পরিবেশ, আমার তো বেশ ভালো লাগে। তো আমার ছোট্ট মাম্মামও থাকতে পছন্দ করে, আমিও থাকতে পছন্দ করি। তো আমাদের এখানে থেকে থেকে অভ্যস্ত হয়ে গেছে, আর কোনো সমস্যাই হয় না। আর আমার হাজব্যান্ডের সাইকেল দেখো ওখানে আছে। তো আমি না বাইরে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব আর কাদা বলে না আমি, আর রৌদ্র আছে, আবার রৌদ্র হচ্ছে মাঝে মধ্যে, তো সেই জন্য হচ্ছে না এখন এই রান্নাঘরের ভিতরে অল্প জায়গার মধ্যেই পাতা চাচা শুরু করেছি। আর হচ্ছে আমার মাম্মাম দেখেছে ওর পাপা যে কবার যাবে ও সে কবার যাবে, মানে ও পাপার সঙ্গে ভীষণ ওর ভজে, ও সবসময় পাপার সঙ্গে থাকতেই পছন্দ করে। তো পাপা না সকালবেলা কাজে যাওয়ার সময় ও কোনো মতে ওর পাপার কোল থেকে নামতে চায় না। তো অল্প পরিমাণ পাতা ছেঁচেছি, যেহেতু রান্না করছি, দেখো এদের এখনও ঝালন্দির চুপড়ি টুপড়ি সব রয়েছে, তো সেই জন্য এখন না একটু গুছিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখছি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই কাঠিগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে দেখো বেশ কতটা, যেই সেই কাঠি চেঁচেছি তো প্রচুর পাট কাঠি হয়েছে। তো এগুলো হচ্ছে বেশ গুছিয়ে পরিপাটি করে গুছিয়ে এখন রেখে দেবো। দিয়ে হচ্ছে তারপর হচ্ছে দেখো আমার রান্না হয়ে করে সব কিছু ঘরে বয়ে নিয়ে যাওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই উনান পাটটা ঝাড় দিয়ে নেবো। তো উনানটাকে না ধরানোর সময় প্রচুর সমস্যা হয়, মানে ধরতেই চায় না। কিন্তু এখন দেখো রান্না হয়ে গেছে, এখন আগুন গনগন করে জ্বলছে। তো তারপর হচ্ছে দেখো বাসন কোসনগুলো মেজে এনেছি, তো এখন ভালোভাবে উপর করে নেবো। আর উপর করে দিলে কি জানো তো পানি ঝরে যায়, গেলে সঙ্গে সঙ্গে র্যাকে সাজিয়ে গুছিয়ে রাখলে না বেশ মানে ভালো ভালো দেখায় আর বেশ সুন্দর হয়। তো আর র্যাক আর জং পড়ে যায় না। বলছিলাম না আমার র্যাকটা বেশ অনেক দিন হয়েছে, 4 বছর মতো হয়েছে, কিন্তু র্যাকে এখনও জং আসেনি। কেন বলো তো, আমি সবসময় থালা বাসনগুলো মানে শুকিয়ে শুকিয়ে গুছিয়ে রাখে দেয়, মানে একটু পানি ঝরিয়ে গুছিয়ে রাখলে না বেশ অনেক দিন হয়। আর আমাদের এখানে তাছাড়া মিষ্টি আবহাওয়া, মিষ্টি পানি, কোনো সমস্যা হয় না। আর নিজেও একটু পরিপাটি করে গুছিয়ে রাখলে বেশ হয়। তারপর সে সন্ধ্যাবেলা চা দিয়ে আর চিড়ে ভাজা দিয়ে ভিডিওটি শেষ করছি। তো সকলে ভালো থাকবে, ধন্যবাদ, আবার দেখা হবে, টাটা।